সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আজকের এপিসোডে আছে সুইট একটা মিষ্টি মেয়ে, তার জীবনের গল্প কথাগুলোই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিও না টেনে দেখেন, বুঝতে পারবেন। তার প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে আপনারা জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম। আসসালামু।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। তেমন ভালো নাই
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। শুনতে চাচ্ছিলাম আপনার প্রতিবেদনে আসার কারণ কি ছিল বলেন।
ভাই। আমি পত্রিকা গিয়েছি, অনেক দুঃখে আছে, কষ্ট আছে। আমি একটা ভালো মনে একটা মানুষ চাই, যাতে আমার একটু সাহায্য করতে পারে, করতে পারে, মন থেকে ভালোবাসা আপন করে নিতে পারে। আমি একটা ভালো একটা মনের মানুষ চাই।
মন থেকে ভালোবেসে আপন করে নিতে পারে এমন একটা ভালো মনের মানুষের জন্য প্রতিবেদনে আসছেন।
জি।
আপনার মনের মানুষ নাই?
না ভাইয়া, আমি কখনো কারোর সাথে সম্পর্ক করিনি। আমার মনের মতো মানুষ পাই না, বুঝছেন। এখন মনে করেন কঠিন যে ভালো একটা মনের মানুষ চাইলে এখন পাওয়া যায় না, বুঝছেন। মানুষের নোংরা কথা বলে, খারাপ কথা বলে। আমি চাই ভালো একটা মানুষ যাতে আমার একটা মন প্রাণ দিয়ে ভালোবাসে, পাশে দাঁড়ায়, আমাকে মন দিয়ে ভালোবাসে, আপন করে নেয় সারা জীবনের জন্য। আমি এমন একটা মানুষ চাই।
পরিবারে আছে কে কে আপনার?
আমার পরিবার আছে, আমার বাবা আছে। বাবা অসুস্থ, রিক্সা চালায়, এখন অসুস্থ, কোনো চাকরি বাকরি করতে পারে না, ঘরে বসে রয়েছে। আর আমার আম্মু আছে, আর আমি আছি। আমি এক মার এক ঝি, আমার ভাই বোন আর কেউ নাই।
বয়স কত আপনার?
আমার বয়স হচ্ছে ভাই আঠারো।
আগে আর কখনো প্রতিবেদন করছেন আপনি?
না না ভাই, আমি কখনো পত্রিকা কখনো যাইনি। আমি প্রথম প্রথম পত্রিকাতে এসেছি।
লেখাপড়া করছেন?
জি, আমি লেখাপড়া বেশি করতে পারিনি ভাইয়া, কেন আমার পরিস্থিতি অনেক খারাপ, বুঝছেন। আমি পড়াশোনা করছি ক্লাস সিক্সটা নাকি বাংলা আর আরবিতে কোরআন পর্যন্ত পড়ছি।
এখন ধরেন একটা মনের মানুষ পাইলেন, মানুষটার বয়স বেশি হলো, দেখতে কালো হলো, আগে বিয়ে করছে এমন হইলো, এমন মানুষ আপনার পাশে দাঁড়াইতে চাইলো বা আপনাকে বিয়ে শাদী করতে চাইলো, আপনি রাজি আছেন?
হ্যাঁ ভাই, আমি রাজি আছি। আমার যখন আমার ওই যে অল্প বয়স হোক বা বেশি বয়স বয়স হোক সমস্যা নাই, আমার শুধু ভালো একটা মনের প্রয়োজন, চেহারা না থাকুক। সে যদি মানুষ কালো হতে পারে, মানুষের মন ভালো থাকলে সবসময় আমি মন চাই, বুঝছেন।
আচ্ছা, ছবি যেটা পাঠাইছেন এটা আপনার ওই?
হ্যাঁ।
জি ভাইয়া, যে ছবিটা দিয়েছি ওটা আমার ছবি।
ঠিক আছে, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছি আমি। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, কথা বলছিলাম এই যে মেয়েটা দেখতে চমৎকার সুন্দরী, তার পরিবারে হচ্ছে বাবা আছে, মা আছে, সে আছে, তার কোনো ভাই বোন নাই, তবে গরিব ফ্যামিলি, তার বাবা রিক্সা চালায়। এখন প্রতিবেদনে এসে চাচ্ছে এমন একটা মানুষ তার পাশে থাকবে, দায়িত্ব নেবে, পাইলে বিয়ে শাদী করবে। তার বয়স আবার হচ্ছে আঠারো বছর না?
জি জি ভাইয়া, আমার আঠারো বছর।
অনেক সময় নিয়ে আপনারা ভিডিও দেখছেন, সবাইকে ধন্যবাদ। যদি এনার সঙ্গে আপনারা কথা বলতে চান বা সম্পর্ক করতে চান, ওনার নাম্বারে ফোন দিতে পারেন। ওনার কাছ থেকে নাম ঠিকানাও জেনে নেবেন আপনারা, আমরা কমিউনিটি গাইডলাইনের কারণে নিতে পারি নাই। অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।